হ্যালো ভিউয়ার্স, তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে যে ছাব্বিশ তারিখ নিয়ে দেশে যে তোলপাড়টি ঘটতেছে এবং আসলে ছাব্বিশ তারিখ কি এবং এই দিনটি আসলে কি হতে পারে। তো মূলত এ টু জেড আজকের এই ভিডিওর মাধ্যমে আমি একটি নিউজ পড়ব। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট রাখেন, চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো আমরা এখন চলে যাব যে ছাব্বিশ তারিখের যে নিউজটি আসলে আমরা অনেকে ইতিমধ্যে জানতে পেরেছি যে ছাব্বিশ তারিখ নাকি অনেকে কোটিপতি হবে বা আমাদের আপা নাকি দেশে ফিরবে। তো পুরো ভিডিওটাই আমাদের সাথে থাকেন। কি ঘটবে ছাব্বিশ তারিখ, কেন এত আলোচনা? সবার মনে একই প্রশ্ন, কি হবে ওই দিন? নেটিজেনরা অনেকেই স্পষ্ট করেছেন যে ছাব্বিশ তারিখ নিয়ে কি ঘটবে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর। কেউ কেউ বিষয়টি নিয়ে আতঙ্ক প্রকাশ করছেন, কেউ বা আবার করেছেন রসিকতা। সবার মনে একই প্রশ্ন, কি হবে ওই দিন? ফেসবুকে একজন নেটিজেন স্টারনাস করে তার পোস্টে লিখেছেন যে ছাব্বিশ তারিখ কি চট করে শেখ হাসিনা ঢুকবে? অনেকে লিখেছেন যে ছাব্বিশ তারিখ নাকি অনেকেই কোটিপতি হবেন। অনেকেই নেটিজেন আবার কেউ কোথায় জমি, গাড়ি, বাড়ি কিনবেন তা জানিয়ে স্পষ্ট করেছেন। ফেসবুকে ছাব্বিশ তারিখ লিখে সার্চ দিলে বোঝা যায় কি ওয়ার্ল্ডটি কতটা স্টোরিং। সার্চ রেজাল্ট ফেসবুকে প্রথমে দেখাচ্ছে যে সামাজিক যোগাযোগের মাধ্যমে এক লক্ষ ছয়চল্লিশ হাজার ব্যবহারকারী এই বিষয়টি নিয়ে কথাবার্তা চলতেছে। টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট নিয়ে আলোচনায় রয়েছে ছাব্বিশে সেপ্টেম্বর। গেমিং বটটির নাম হামস্টার কমব্যাট, যেখানে বিভিন্ন স্টাফ পূরণ করে স্টাফ করে গেম ক্যান্সিং কয়েন কি ইত্যাদি অর্জন করা যায়। ফেসবুকে স্টার্ট, ইউটিউবে অনেকেই এই গেমটির বিষয়ে প্রতারণা চালাচ্ছেন। ছাব্বিশ তারিখে এই গেমটি কারেন্সিগুলোকে এবং কয়েন চিপগুলোকে রূপান্তরিত করা যাবে বলে গেমটিকে নির্মাতারা জানিয়েছেন, তবে এই সত্যতার যাচাই করা যায়নি। আবার কেউ কেউ বলেছেন টেলিগ্রামে এমন অ্যাপ অনেকেই আছে, মাঝে মধ্যে তারা তাদের গেমস কারেন্সি কয়েন চিপগুলো রূপান্তরিত সুযোগ দিয়ে থাকে। এসব বলে টিকটকের কারণে হামস্টার কমব্যাট বেশি পরিচিত পেয়েছেন। এদিকে এসব দাবিতে বিরোধিতা করে কেউ কেউ বলেছেন যদি এভাবে কোটিপতি বা বড়লোক হওয়া যেত তাহলে মানুষ আর কাজ করতো না। তাদের প্রশ্ন, হামস্টার তিনশো মিলিয়ন ফলোয়ারকে যদি দুই ডলার করেও দেওয়া হয় তাহলে কি বিপুল অর্থ দিতে হবে, সেটা কি আদৌ তারা জানতে পারবেন? হামস্টার কমব্যাটের গেমাররা ছাব্বিশে সেপ্টেম্বর বিষয়টি মোটামুটি ভাবে দেখেছেন। বিষয়টি যখন সামাজিক যোগাযোগের মাধ্যমে স্টেট করেছে তখন অনেকেই কৌতূহলী কিংবা আতঙ্কের জায়গা থেকে বিষয়টি জানার জন্য ফেসবুকে পোস্ট করেছেন কি হবে ছাব্বিশ তারিখ। তবে অত্যন্ত এতটুকু নিশ্চিতভাবে বলা যায় যে ছাব্বিশ তারিখ নিয়ে জল্পনা কল্পনা থাকলেও আতঙ্ক হওয়ার কোনো কারণ নেই। তো গাইস, আসলে আপনারা অনেকেই এই বিষয়টি নিয়ে কৌতূহলীর মাঝে আছেন। আসলে এটি একটি আমি বলবো যে কৌতূহলীর কোনো বিষয় না, তো অবশ্যই আপনারা এ টু জেড জেনে গেলেন। তো মূলত এটি ছিল আজকের ছোট্ট নিউজ। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।